থেকে সৈন্য আসছিল সেটা আসতে পারে নাই সপ্তম নৌবহর পাঠাবে সেটা নিয়ে সমস্যা ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে চায় দেরি হয়েছে পাকিস্তান মিলিটারি পারে নাই ভারতের সাথে যুদ্ধ করে ভারত করেছে আরে ভাই আপনি কোন যুক্তিতে আমার কাছে আসবেন ষোলোই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল কেন ছিল না এগুলি নিজের কোয়েশ্চেন করেন আমি নিজে আমার নিজের কথা বলি আমি ছোটবেলা থেকে মুক্তিযুদ্ধ মানে ওরে পরিস্থিতি যে সিনেমা টিনেমা দেখতাম বাংলা সিনেমা দেখতাম না ভাঙা সিনেমায় দেখা বাবার এ নিজের সন্তানকে কাকার ভেতর থেকে বের করে মুক্তিযোদ্ধাকে ঘরের ভেতরে জায়গা দিল দিয়া তারপরে মুক্তিযোদ্ধাকে বাঁচাইলো বিশাল এক নাটকীয় এক দৃশ্য অবতারণা করলো করে মুভি একটা বানায় ফেলে ওইটা দেখে দেখে বড় হয়েছে না মনে কিছু না হইলো কিছুটা তো আছে শেখ মুজিবের প্রতি আমার ভীষণ রকমের শ্রদ্ধা ছিল আমি স্বীকার করছি বিশ্বাস করেন জানতাম না তাই আরে শালায় তো একটা বদমাস এমন কোন চাউরামি নাই যে এই শালা করে নাই এই যে নারায়ণগঞ্জে চশমা ফেলে রেখে আসা বেশ মিথ্যা কথা না ও দলের এই যে শামসুল হক ওর দলের এই লোকটারে জেলখানায় রেখে ওর বউরে সারা জীবন বউ এই যে নিউ ইয়র্কে এই যে আমেরিকা এখন সম্ভবত নিউ জার্সিতে থাকেন এই শালা এই যে পাপনের মা এই পাপনের মারে এই যে রাষ্ট্রপতি ছিল জিল্লুর রহমান এই শালায় তো ওরা কিছু করতে পারতো না এই সভা শেখ মুজিব ওর এই আইবি রহমানের আকাম কুকাম করতো এটা নিয়ে শেখ মুজিব এই শেখ হাসিনার পরিবারে বিশাল গ্যাঞ্জাম হইত সুন্দরী ছিল তো শেখ মুজিব এটা এই করত। পাকশাল ভাই একটা মানুষের কোন দল হবে না খালি আমার দল একা তিরিশ হাজার মানুষের আপনি যাসদের মারলেন আপনি দুর্ভিক্ষ করলেন এত মানুষ মারা গেল আপনি কোন দিক থেকে তার পক্ষে কথা বলবেন বলেন তারপর ওই যে সাতই মার্চের ভাষণ শুনলে আমার নিজের লোম দাঁড়ায় যেত ভাই ছোটবেলায় আস্তে আস্তে বিশেষ করে কয়েকটা বই পড়ার পরে আস্তে আস্তে অন্য কিছু লোকের বই দরকার নাই জিয়াউর লেখা বই তারেক রহমানের লেখা বই পড়ার দরকার নাই আপনি মেজর জলিলের বইগুলো খালি পড়েন ছোট ছোট ছোটি বই রক্ষিত স্বাধীনতায় পরাধীনতা সহ তিন চারটা বই আপনারা পড়বেন আছে মেজর জলিলের খুব ছোট ছোট বই যে মুক্তিযুদ্ধ কি হয়েছিল। কেন পর্যন্ত ভারতীয় সেনাবাহিনী থাকবে কেন ষোলোই ডিসেম্বর এটা হইতে পারবে না এগুলো হচ্ছে আমাদেরকে গেলানো হয়েছে মুজিববাদ প্রতিষ্ঠা করানোর জন্য আমি আপনার সাথে মানে ফাউল তর্ক করতে চান আপনাকে আমি কয়েকটা ক্লু ধরাই দিলাম আপনি খোঁজ নেন আপনার গ্রামে আপনার আত্মীয় স্বজন আপনার প্রতিবেশী যত চারিদিকে যতটুকু কানেকশন আপনার আছে খুঁজে বার করেন যে পাকিস্তানের মিলিটারিরা এসে কারোর মাকে আকাম করিয়া গিয়াছেন পাকিস্তানের বাংলাদেশের মুসলমানকে এসে তারপরে মেরেছে হ্যাঁ অনেক হিন্দু মেরেছে এটা সত্যি কথা মানে যুদ্ধটা তো ভারত পাকিস্তান পাকিস্তানি বাহিনী জানতো পাকিস্তানের সরকার জানতো যে আগরতলা থেকে গিয়ে শেখ মুজিব কি গ্যাঞ্জাম করে এসছে কি ষড়যন্ত্র করে এসছে সেই কারণে তাদের তাকে ক্ষমতায় বসতে দেওয়া হয় নাই যে এর দিলে তো এই তো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিবে দেশ যেন করা হয়নি কিন্তু আমাদের যদি স্বাধীনতার কথা বলেন আলটিমেটলি পাকিস্তানের রাজনীতিবিদরা যে পরিমাণে করাপ্টেড আমাদের মতোই এই দেশ এমনি টিকত না পাকিস্তান এখন দেখেন এখনো ভাগ হইতে যাচ্ছে এই দেশ টিকত না ইন্ডিয়াও টিকবে না টুডে টুমোরো এটা টিকবে না আপনার বলে রাখলাম আমরা স্বাধীন হইতেই হতো বাট এই যে আমাদের যে গল্প সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে এই নেটিভ তো আওয়ামী লীগের ইন্ডিয়ান নেটিভ আপনি এখন এটার এই করছেন স্বাধীনতা চেতনা জাতিসংগীত জাতীয় সঙ্গীত ওই যে ছাত্র দলের সাধারণ সম্পাদক ওর বাপ ছিল আওয়ামী নেতা ওরে ওর আওয়ামী নেতা ওই বাপের আওয়ামী লীগ এখন শিখায় যে তোমার ছেলের দিয়া তুমি এগুলি করবা এই কালকে যে ছাত্র দলে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা করেছে এই এ করেছে এই নাসিরের কারণে হয়েছে এটা নাসিরের বাবা আওয়ামী লীগ নেতা ও করবে না এটা ওইটারে জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলে এবার জাতীয় সঙ্গীতের কোন পয়েন্টে আমার সাথে আসবে জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত বাংলাদেশের কোন নাগরিকের না এক জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল উনিশশো সালে বাংলাদেশের বিরুদ্ধে বঙ্গবন্ধুর বিরুদ্ধে করা হয়েছিল জাতীয় সঙ্গীতের সুরটা গগন হর করার চুরি করা সুর কোন পয়েন্টে এটা আমার জাতীয় সঙ্গীত থাকবে আমার বল এত আবেগ হয়ে আবেগ হয়ে তো লাভ নেই এটা আবেগীয় নাচ ওর বাপ আওয়ামী করে এই নাসির বাপ আওয়ামী লীগ খোঁজ নেন ইয়েতে যায় এই নোয়াখালীতে যায় ওর বাপ অমিলিক লীগ করতো যেই কারণে ও আজকে এটা করে এই পক্ষে কথা বলে তো এখন এগুলি যদি করতে আসেন ভাই আমি আগে যেটা বলছিলাম যে আমি দুর্নীতি টুর্নীতি এগুলো নিয়ে ভাই আমার কোনো ইন্টারেস্ট নাই এটা নি অনেক মানুষ এসে বলতে পারে ইলিয়াস ভাই আপনি দুর্নীতির বিরুদ্ধে কিছু বলুন চাঁদাবাজি নিয়ে কিছু বলবেন না ভাই যার সুযোগ নাই সে চাঁদাবাজি করে না যার সুযোগ আছে আমি তো দেখছি তো একজন ম্যাডাম নাম দ্বিতীয় শেখ হতে নাম আর বললাম না ম্যাডাম দ্বিতীয় শেখ শেখ হাসিনা হতে শেখ রেহেনা হতে যাচ্ছেন ম্যাডামের স্বামী নাই এবার খুঁজা ভার করেন গিয়ে যান যা করতেছে ভাই আমার এখন যদি নাকি আমি ই করতে যাই এক এক করে যদি আমার কোনো বন্ধু থাকবে না ভাই এত পেশা নিতে পারবো না দরকার নাই সো এই দুর্নীতি মুর্নীতি না যারা আমার বলতে বলেন চাঁদাবাজি টাদাবাজি নিয়ে ভাই অনেক করেছি আর না ওগুলিতে যাইতে পারবো না বাট এই যে ইন্ডিয়া আমার রক্তের মধ্যে কিন্তু লেখা ভাই আপনি আমার আব্বা হইলো আপনাকে কিন্তু আমি ন্যাংটা করে ফেলবো আপনি এই যে এই জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলবেন স্বাধীনতার চেতনা কথা বলে তারপরে মানুষের দেওয়ার চেষ্টা করবেন চামড়া দুই চোখে উড়ে সরিষার মতো ফুল দেখতে থাকবেন আপনার মতো কত বাল এগুলি আপনার নেতাদের কত বড় বড় নেতা ইলিয়াসের সাথে আইসা ভাই ভাই কিছু বলি না বললে যদি চাঁদাবাজি নিয়ে কথা বলা শুরু করি একটাও দাঁড়াইতে পারবেন না সব কটার জিনিসপত্র এগুলি সারাদিন আসতেই থাকে আসতেই থাকে ভাই এইখানে আমার এটা করেছে ওইটা করেছে ক্যামেরা বসায় রাখা লাগবে না আমার ইমেল থেকে যদি খালি উজার করে দেই তাহলে পদে থাকা নেতা একটা রোগ খুঁজে পাবেন না সব মির্জা আব্বাস এত টাকা পয়সা ব্যাংকের মালিক এখনো চাদার টাকার ভাগ নেয় সন্ধ্যায় তো বাদ নাই তো কেউ আর অনেকে নাম বললাম না টেকনিক্যালি নামটা আমি যাচ্ছি ছাত্রদের প্রতি আমার একটা ভালোবাসা আছে জুলাইয়ের কারণে যে যত বালপাক কথাবার্তা বলেন ভাই সমস্যা নাই এই ছাত্রদের কারণে আজকে মানে এই আলহামদুলিল্লাহ বললাম যে আল্লাহ অনেক ভালো রেখেছে আগের চাইতে একমাত্র এদের কারণে সো এদের প্রতি এই সম্মানটুকু সারা জীবন দেওয়া যাও। এদের সাথে ব্যক্তিগতভাবে অনেকের সাথে সম্পর্ক থাকবে ভালো থাকবে না বাট এদের ওভারঅল এই জুলাই যোদ্ধাদের প্রতি এই সম্মান এটা আপনি দিবেন না সেটা আপনার ব্যাপার আমি দিয়েই যাব অনেকের কথাই বলছে না কিন্তু চাঁদাবাজি টাদাবাজি এগুলো চলেই যাচ্ছে বাট ওই জায়গাতে আঘাত করেন না তাইলে কিন্তু সমস্যা হয়ে যাবে কথাবার্তা শুনলে যেন আপনার কিছুদিন আগে এক চাঁদাবাজারে দেখলাম এক চাঁদাবাজারের দিকে সে বলতেছে এই কি আওয়ামী লীগের ছিল যে তুমি তুমি কে কে বাংলার আমি কে তুমি বাঙালি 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 এটা তো পশ্চিম বাংলার ডায়লগ ওরা আমাদের বাংলা বাঙালার সাথে এই তো আওয়ামী লীগের ডায়লগ এগুলি তুমি কে আমি কে মন গণজাগরণ মঞ্চের ডায়লগ সবকিছু মিলা গেলে তোমাদেরকে ওইদিকে মিলাই দেওয়া হবে সো খুব সাবধানে কাজ করতে হবে আমরা এত বাল কারোটা খাইও না করিও না এত পাকনামি করার কিছু নাই সবশেষ এই যে কথাবার্তা বললাম সব কিন্তু করলাম কিছু বলি নাই কিন্তু করব করব এগুলি বল জাস্ট করলাম কিন্তু আমি একতা চাই ঐক্যবদ্ধ হন এটা চাই বিএনপি জামাত এনসিপি আপনাদের ভেতরে রাজনৈতিক দ্বন্দ্ব থাকবে একাত্তর মাত্তরটাই নেন এমনি দ্বন্দ্ব থাকবে কে করটুক চাঁদাবাজি করেন কে করটুক দখলবাজি করেন কি করেন এটা জনগণ রায় দিয়ে দিবে জনগণের উপরে ছেড়ে দেন আপনি যদি মনে করেন যে না আমি জামাতের চাইতে চাই জামাত যদি বিএনপির বিএনপির চেয়ে ভালো কাজ করেন এমনি আপনি ভালো থাকবেন এমনি পাবলিকে ভোট পাবেন এমনি কথা বলতে চাই না কিন্তু কোন দল যদি এই মুক্তিযুদ্ধের নামে যদি নাকি আবার বিভাজনের চেষ্টা করে তার বিরুদ্ধে কিন্তু সরাসরি দাঁড়াবো তখন কিন্তু কিছু বলতে পারবেন না এক পিনার পিনাকিদার একার গুতাই নিতে পারেন না আমাদেরকে চাপায়েন না এটা বলে রাখলাম ভাই ভবিষ্যতে ইনটি মার্ক করে রাখতেছি কিন্তু কে কে কি বলেন এগুলো কিন্তু মনে আছে ওই যে মিছিলের কথা বললাম একটা তুমি কি আমি কে বাঙালি কিন্তু মনে রাখছি এই যে জাতীয় সঙ্গীতের কথা মনে রাখছি কিন্তু যখন যেখানে হাতে কোনো কিছু পায় যাব ছেড়ে দেব পৃথিবীর কেউ তারেক রহমান ফোন করলেও শুনবো না ছেড়ে দেব তখন তো তখন কান্নাকাটি করে লাভ হবে না আগে বলে রাখলাম খুব সাবধানে এই মুক্তিযুদ্ধের বালের যুদ্ধ নিয়ে এত বেশি পাকনামি করা যাবে না এটা দেশ স্বাধীন হওয়া দরকার ছিল কেমনে হয়েছে এটা নিয়ে আমরা তর্কেই যেতে চাই না তর্কে গেলে তর্কে আইসেন আমি বই পুস্তক দিয়া দলিল দিয়া তারপরে বুঝাই দিব যদি যেতে চান তর্কে বা তর্কে আমি যেতে চাই না এটা স্বাধীন হয়েছে বেটার আমরা এখন একটা দেশ পেয়েছি এই দেশে যারা যারা যেইভাবে ছিল পিছনের ইতিহাস নিয়ে ঘাটাঘাটি বাদ দেওয়া দেশটারে কেমন আগানো যায় সেটা নিয়ে চিন্তা করেন রাজনৈতিক দলগুলোর ভেতরে আমি খুব মানে এত বেশি এই যে ডিজিএফআই এবং রয়ের এরা মানে উদ্দেশ্য কিছু এনসিপি এর একটা আছে ওর নামটা কি এই হুদাই খালি হুদাই বিএনপির হুদাই জামাতের হুদাই বিএনপির কয়েকজন আছে এগুলি হুদাই খালি জামাতকে গুতাবেন এনসিপি গুতাবে আমি মাসখান ই করলাম যে ভাই খালেদা জিয়াকে নিয়ে জিয়াউর রহমানকে নিয়ে আজেবাজে কথাবার্তা তা আমি এটা নিয়ে একটা পোস্ট করলাম পোস্ট করার পরে সার্জিস আমাদের কল করলো বললো যে ভাই আমাদের ভিতরে আমরা কি কেউ বলেছে এটা নিয়ে কোনো কথা আমি বললাম যে এটা নিয়ে যে আলোচনা হচ্ছে তাহলে কে কে বলেছে এটা ভাই আমাদের ভিতরে তো কেউ বলে না আমাদের কেন্দ্র আপনি দেখেন হাসনাত আমি নাহিদ মাহফুজ কেউ আমরা কেউ বলি না এটা নিয়ে আমি দেখলাম আসলে বলে নাই তো সার্জিসের ভিতরে তার মানে এটা নিয়ে তার উদারতা আছে আপনারা সবাই বসেন ভাই কোনো কিছু নিয়ে যদি সমস্যা হয় আপনারা বসেন বসে তারপরে ঠিক করেন এই জায়গাগুলোকে ঠিক করেন কারণ এটা মাথায় রেখেন যে আওয়ামী লীগ যদি ব্যাক করে কেউ এখনকার চাইতে ভালো থাকতে পারবেন না আর আওয়ামী লীগ ব্যাক করার সুযোগ আপনারা তৈরি করে দিচ্ছেন আওয়ামী লীগের সেই শক্তি নাই কিন্তু এটা করবে ইন্ডিয়া কারণ ওদেরকে সবসময় ইন্ডিয়া নিজের দল মনে করে এই কারণে এই জায়গা থেকে যদি আপনি নিজেকে দেশকে যদি নিরাপদে রাখতে চান আপনাদের ভিতরে যা মনে চায় যত মনে চায় দলাদলি মারামারি খুনি যা মনে চায় করেন আওয়ামী লীগ ইন্ডিয়া ইন্ডিয়ার মুক্তিযুদ্ধের নেগেটিভ এখানে এই জায়গায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমি ভাই কোনো দলের না আমার একবার বিএনপি জামাত বানায় জামাত বিএনপি বানায় আমি আগেই বলেছি আপনাদের সে আমি বাংলাদেশে একমাত্র এক পার্টি করি সেটার নাম হচ্ছে এনটি ইন্ডিয়ান পার্টি আমার রক্তের যে গ্রুপ সেটা ইন্ডিয়া নেগেটিভ এটা আমি সময় বলি এখনো বলছি ওই জায়গার বাইরে আমার কোনো কিছু করার নাই করে বাংলাদেশের বহু মানুষ আছেন যারা কিনা বলবেন যে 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 ভাই আপনি চাদাবাজিকে ই করছেন ওই বললাম চাদাবাজি নিয়ে যদি কথা বলতে যাই এখন তাইলে আমি নিজেও চাদাবাজ হয়ে যাব কেন জানেন কারণ হইছে যে অনেক অনেকের এরকম ইয়ে কমপ্লেন আসে যে সচিবালয় গিয়ে আমার সাথে চ্যাটিং আছে সেটা দেখায় বলছে যে ইয়ে ভাই আমি কারো ফোন করিনি তা না আমি অনেক সচিবরে ফোন করেছি পুলিশের ফোন করেছি ফোন করে যদি নাকি একটা গরিব মানুষের একটা সে ঠিক এইভাবে যত সচিবের সাথে কথা হয়েছে যত উপদেষ্টার সাথে কথা হয়েছে সবার কাছে পুলিশ অফিসার সবার কাছে আমার একটা ডায়লগ খুব কমন ভাই যদি ন্যায্য মনে করেন তাহলে কাজটা করে দিয়ান এই লোকটা অনেকদিন ধরে ঘুরছে যদি ন্যায্য হয় অন্য কোনো অনৈতিক কোনো আবদার কোনো অনুরোধ কোনো কিছু আমার কাছ থেকে কেউ যদি পান জাস্ট আমার ফোন রেকর্ড করে ছায়া দেন আপনি যদি আমার নামে আপনারা কেউ ভয় দেখায় আপনি দুর্নীতি করেন আমার ভয় দেখায় যদি কেউ আপনার কাছে টাকা পয়সা চায় আপনি যদি দেন আমি কি করব আমার কিছু করার নাই তো যদি নাকি আমারে কেউ টাকা পয়সা দিয়ে থাকেন আমার কোনো ভয়েস আমার কোনো কিছু কিছু দিয়ে থাকেন আল্লাহর হস্তে এটা আমার অনেক শত্রু আছে যে কোনো আমার এটা দেওয়ার জন্য অনেক মানুষ বসে আছে ওর কাছে পাঠিয়ে দিয়েন পাঠাই দিলে দেখবেন যে ওরা আমার এটা প্রচার করবে আমি এটা করি না আল্লাহ যেন রাস্তায় না নেওয়ায় বাট ওই যে বললাম যে এমন পর্যায়ে এটা ঠিক করতে গেলে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। তো লম্বা কথা বললাম এক বছরের মাথায় আপনাদের সবার কাছে আবারও সবশেষ অনুরোধ থাকবে ভাই প্লিজ ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ যদি না হতে পারেন তাহলে আমাদের দেশের সামনে অনেক খারাপ পরিস্থিতি বিরাজ করবে ধরেন যে ভাইরা বিএনপিতে আছেন আপনাকে নিয়ে কেন কোনো খারাপ কোনো কিছু যদি নাকি মানুষ সমালোচনা করে ভাই আমার চাইতে আমি তো এখনো বহুত গালি শুনি ও সমালোচনা সহ্য করি আমার আমার প্রচন্ড ভালোবাসে এরকম মানুষের সংখ্যা যেমন আছে আমাকে ঘৃণা করে এরকম মানুষের সংখ্যাও আছে এই যে এই পরিস্থিতির ভিতরে আমি যারা আমার সমালোচনা করে আমি তাদের সমালোচনা অনেক কিছু আসলে কি আমার এটা ঠিক হয় নাই আমি নিজে ভুল করি আমার ফেসবুকে যে পোস্ট দেখেন না আমার ফেসবুকের পোস্ট কিন্তু ধরেন ফিফটি পারসেন্ট বা তারও কম আমি করি ফিফটি পারসেন্ট আমার অ্যাডমিনরা করে আপনারা হয়তো অনেকে মনে করেন অনেক পোস্ট বলে আমি মনে হয় পোস্ট করি এরা করে ইদানিং আমি সবারই বলে দিয়েছে যে পোস্ট টোস্টের সংখ্যা একটু কমায় করতে তো এখন আমার ধরনের সমালোচনা যা যা কিছু আছে এখান থেকে অনেক কিছু শিখে আমি অনেক কিছু শিখে তারপর আমি আমার আমি আমার কাজ করি আপনার এনে সমালোচনা করি তার শত্রু মনে করার কারণ নাই শেখ হাসিনা আজকে অধঃপতনের কারণ একটাই সে সমালোচনা